হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওর প্রথমেই বলে দিলাম, সবসময় তো লাস্টে বলি, আজকে ফার্স্টেই বললাম। তো সকালে তো সমস্ত কাজ সেরে নিয়েছি, তারপরে বরমশাইকে একটু আলু সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর আমরাও সকালে তাই খেয়েছি। তারপরে বরমশাই তো কাজে চলে গেছে, আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি কি কি রান্না বান্না করব। আর তার আগে আমি সমস্ত কিন্তু কাজও সেরে নিয়েছি। সকালের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু সোনাকেও খাইয়ে দিয়েছি। ওদেরকে খাইয়ে দেওয়ার পর ওরা খেলা করছে। আর আজকে সোনা বাড়ি নেই, বাবু রয়েছে। সোনা কালকে ওর দিদুন আর দাদু এসেছিলো, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন, তখনই ওরা নিয়ে গেছে, মানে মা আর বাবা ওকে নিয়ে গেছে। তো বাবু, আমি আর ওর পাপা ছিলাম, তো সেই জন্য প্রেশারে ভাত করেছি, ওর পাপা নিয়ে গেছে। আর সকালে আমার আর বাবুর হয়ে গেছে, তো বাবু খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। এখন বেলা এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো সমস্ত বাসন কোসনও মেজে নিয়েছি, এখন রান্না বসাবো। রান্নাটা করে নিয়ে তারপরে সমস্ত কাজ করব। আজকে অনেক কাজ করব ভেবেই নিয়েছি। আর আমাদের যারা রয়েছে গৃহবধূ বা যারা বিবাহিত মহিলা রয়েছে, প্রত্যেকটি মেয়েদেরই বা বউদেরই রান্নাঘরে অর্ধেকটা সময় চলে যায়। কিন্তু ওই যে দিনের শেষে তখন বলে যে তোমরা তো সারাদিন কী করো, বসেই থাকো, কোনো কাজ নেই, শুধু একটু রান্না করা আর ওই বাসন কোসন ধোয়া। কিন্তু অর্ধেকটা সময় যে রান্নাঘরেই কেটে যায় সেটা বুঝতেই পারে না অনেকে। তো যাই হোক, কিছু মানুষের ধারণা এরকম। তো আমি সকালবেলায় উঠে সমস্ত কাজ করি, আর সকালবেলায় উঠে আমাকে রান্নাঘরেই আসতে হয়। আর আমি একা না, প্রত্যেকটা মেয়েদেরই আসতে হয় সকালে উঠেই। সাংসারিক মেয়েরা যারা রয়েছে রান্নাঘরে সকালবেলায় উঠেই আসতে হয়। আর রান্নাঘরটা সবথেকে স্পেশাল জায়গা, আর আমার কাছেও তাই। রান্নার জায়গাটা না আমি আমার মনের মতো করে সাজাতে চাই, কিন্তু একটু একটু করে হবে, একসঙ্গে তার সব কিছু হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে হবে। তো যাই হোক, এখন আমি ভাতটা বসিয়ে দেবো, সেই জন্য ভাতের জলটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর গ্যাসটা না প্রায় এক মাস হয়ে গেল, তো শেষের দিকে রয়েছে, সেই জন্য ভাবলাম ইন্ডাকশানে কদিন ভাত করি, আর তরকারিগুলো গ্যাসে করে নিই, কেননা টুক করে গ্যাসটা ফুরিয়ে গেলে তখন আবার মুশকিল হয়ে যাবে, আবার গ্যাস বুক করতে হবে। তো যাই হোক, আজকে আমি ডাল সিদ্ধটা ন্যাকড়াতেই দিচ্ছি। আর সাদা এই ন্যাকড়াটা বেশ ভালো, কেননা এটা একটা পাঞ্জাবি ন্যাকড়া, সোনা যে হোলি খেলেছিল সেই পাঞ্জাবি। তো সোনার ওই পাঞ্জাবিটা সাদা রঙের ছিল, তো একটু ছিঁড়েও গেছিলো, সেখান থেকে ভালো করে কেটে নিয়ে আমি আবার ভালো করে ধুয়ে মেলে দিয়েছিলাম। তো ভেবেইছিলাম যে যেদিন আমি ভাত বসাবো এই কাপড়টাতে করেই আমি ডাল সিদ্ধ দেবো। তো যাই হোক, ডালটা ভালো করে ধুয়ে নিয়ে ওদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি রান্নাগুলো করতে থাকি, যে সবজিগুলো কেটে রেখেছি। আর এইভাবে যদি গুছিয়ে নিয়ে রান্না করতে বসি না, তাহলে কি বলুন তো, তাড়াতাড়িও হয় আর বেশ গুছিয়ে রান্নাটাও হয়ে যায়। ওই একদিকে রান্না করবো আর একদিকে সবজি কাটবো, তাহলে না একটু হটকারিতা হয়ে যায়। কিন্তু আমার তো এইভাবে গুছিয়ে নিয়ে করা হয় না। সকালবেলায় যেহেতু একটু হুটোপাটাই থাকে, বরমশাই কাজে বেরোবে দেখে, তো সেই জন্য আজকে আমি ধীরে সুস্থে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বসেছি রান্না করতে। আর এমনিও পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করি, কিন্তু ওই একদিকে ভাত বসাই, একদিকে ডাল বসাই, একদিকে সবজি কাটি, একদিকে আবার রান্না বসিয়ে দিই, এইভাবেই চলে। তো আজকে ধীরে সুস্থে হবে। তো এদিকে কালকেও ভেন্ডি আলু ভাজা করেছিলাম, আজকেও ভেন্ডি আলু ভাজা করছি, কেননা কিছুটা ভেন্ডি ছিল তো ভাবলাম কি ভেজে নিই। আর সোনা যেহেতু নেই সেই জন্য আমরা তিনজনের জন্যই রান্নাটা করব, মানে আমাদের তিনজনের জন্যই। যেহেতু ও বিকেলে আসবে নইলে রাতে আসবে। আজকে রবিবার, তো রবিবারে তো পড়াও নেই, ছুটি থাকে। তো ভাবলাম যে আজকে সানডে, তাও ওই বাড়িতেই থাকুক। মা বাবাও বললো যে আজকে থাকবে, রাতে যাবে। আর আজকে নিরামিষ রান্না করেছি। আজকে হলো এখানে মেন যে লোকনাথ পুজোটা হচ্ছে, আজকেই পুজোটা হবে। তো সেই জন্য আজকে সবাই নিরামিষ খাচ্ছে পাড়ার, আর আমরাই বা কেন শুধু আঁশ খাবো, সেই জন্য আমিও নিরামিষ রান্না করলাম। তো পরপর দু তিন দিন ধরে নিরামিষই রান্নাবান্না হচ্ছে। আর এদিকে বাবুকে একটুখানি আখের গুড় দিয়ে শরবত করে দিলাম, ও একটু খেলো আর আমিও একটু খেলাম। তো ওদিকে আমি পটলটা তো বসিয়েছি ভাজা, তো সেই জন্য পটলটা সর্ষে পোস্ত করব। তো দু চামচ মতো সর্ষে দিয়ে দিলাম। আর এটা হলো পাঁচ টাকা প্যাকেট নেয় পোস্তর, তো সেটাই নিয়ে আসা হয়েছিল। সেই পোস্তটা এখন দিয়ে দিচ্ছি, আর পুরোটাই দেবো, দেখি কতটা মশলা হয়। পোস্ত সেরকম একটা আমাদের খাওয়া হয় না, ওই যখন মাঝে মাঝে খেতে ইচ্ছা করে তখন খুবই কম খাওয়া হয়। আর বাবুসোনার পাপা এসব খাবার খুব একটা পছন্দ করে না, আমার আবার বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে করলাম। ও বেশ মাছ মাংস ডিম হবে তাহলেই ও খুশি। আর তার সঙ্গে একটু আলু ভাজা বা পটল ভাজা বা বেগুন ভাজা দিলেই হবে। তো আমি ভাবলাম যে একটু সবজিও রান্না করি, আর মাঝে মাঝে এরকমভাবে সবজি টবজি রান্না করে খেলেও বেশ ভালো লাগে, কিন্তু এই একার জন্যে না ভালো লাগে না, সবাই যদি খায় তাহলে ভালো লাগে। আর আমার বড় ছেলেকে যাই দেওয়া হোক না কেন খাবে, শুধু ফল বাদে। তো ওকে সবজি যাই রান্না করে দেওয়া হোক না কেন অল্প একটু হলেও ও মুখে দিয়ে দেখবে, কিন্তু ছোটোটাকে তো একবারেই খাওয়াতে পারি না, খুব জোর জবরদস্তি করে ওই মেরে ধরে খাওয়ানোর মতো অবস্থা, সেই জন্য খুব রোগা, ওই যে ছিনঘিন করে খাই। তো যাই হোক, এদিকে ভাতটাও ফুটে এসেছে আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। বেশ এক কাজে দুটোই হয়ে গেল, কেননা ভাতটাও হয়ে গেল ডালটাও সিদ্ধ হয়ে গেল। আগে ছোটোবেলায় এইভাবে দেখতাম দিদাকে রান্না করতে, মাটির হাঁড়িতে রান্না করতো আর ভাত বসিয়ে দিত, তার মধ্যে ন্যাকড়ায় করে ডাল দিয়ে দিত। তো এইভাবেই দেখতাম দিদাকে রান্না করতে। তো এদিকে বাবুর ভালো লাগছে না, কেননা সোনা যেহেতু নেই সেই জন্য ওর একা একা একদমই খেলায় মন বসছে না, তো মনটা খুবই ওর খারাপ। তো আমি ভাবলাম একটু তাড়াতাড়ি রান্না করে নিয়ে গিয়ে ওর পাশে একটু বসবো, ও একটু খেলা করবে, আমি ওর সঙ্গে একটু সময় কাটাবো। তো সেই জন্য একটু রান্না বান্না করে নিলাম তাড়াতাড়ি করেই। আর আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমি বাসনগুলো মেজে নেবো, মেজে ধুয়ে তারপরে আমি একটু বসবো। তো তার আগে আমার একটু ওষুধ খাওয়ার রয়েছে, কেননা কদিন আগে আমি বলেছিলাম না আমার ভীষণ শরীরটা খারাপ করছে,
প্রেশারটা ভীষণ লো হয়ে গেছিলো আর ক্যালসিয়ামও কমে গেছে, সেই জন্য কিছু ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে। আর প্রেশারে সেরকম কোনো কিছু লাগে না ওষুধ, একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করতে বলেছে, তাহলেই ঠিক হয়ে যাবে। তো যাক, ওষুধটা খেয়ে নিই, আর দুটো রয়েছে, দুদিন খেলেই ফুরিয়ে যাবে। তো যাক, খাওয়া দাওয়া করে নিই। আর সকালের তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু ওষুধটা খেতে একদমই মনে ছিল না, তো ওষুধটাও খেয়ে নিলাম। আর এরপরে একটুখানি বসবো, তারপরে বাসনটা মাজবো। ভেবেছিলাম বাসনটা মেজেই নেবো, তো তারপরে ভাবলাম ওষুধটা খেলাম, ওষুধটা খেতে গিয়ে না গলার মধ্যে একটু আটকে গেছিলো, সেই জন্য আবার একটু জল খেলাম, দিয়ে তারপরে একটু বসবো। আর এত গরম লাগছে, ঘেমে গেছি পুরো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আপনারা তো দেখেই নিয়েছেন, আর আবারও একবার দেখিয়ে দিচ্ছি। ভেন্ডি আলু ভাজা, এখানে সর্ষে পোস্ত পটল, যাই হোক পটল সর্ষে পোস্ত যেটাই বলবেন না কেন আপনাদের হ্যাঁ ভাষায়। আর এদিকে টক ডাল করেছি, আর টক ডালটা না গরমের সময় খুব ভালো লাগে। আম দিয়ে ডাল করেছি আর একটু আমের চাটনি করেছি, ব্যাস এই সিম্পল রান্নাবান্না করেছি। দুপুরে এই দিয়ে আমাদের দিব্যি হয়ে যাবে। আর বরমশাইকে এই দিয়েই খেতে দিয়ে দেবো, ও কিছু বলবে না, তবুও না খেতে চায় না, ওই সর্ষে পোস্ত এইগুলো একটু খুব কমই ভালোবাসে, একদম ভালোবাসেই না ধরতে গেলে। তো কিছু বলবে না, খেয়েই নেবে। তো নিরামিষ যেহেতু সেই জন্য আরও কিছু বলবে না, কেননা সবাই নিরামিষ খাচ্ছে আর আমরাও খাচ্ছি। তো এমনিও কিছু বলে না, যা দিই তাই হাসি মুখে খেয়ে নেয়। তো এদিকে বাবু খেলা করছে, সেই জন্য ওর সাথে একটু সময় কাটানোর জন্য আমিও একটু এসে বসলাম ওর কাছে। আর ওর ভালো লাগছে না সেটাই বলছি, সেই জন্য হাসছে যে দুই ভাই একসঙ্গে যখন থাকে তখন তো খুব হইচই খেলা করে, মারামারি খুব একটা করে না, কিন্তু ওই হইচই করে। আর এখন একা একা ওর ভালো লাগছে না, তো আমি একটুখানি বসে রয়েছি। আর আমার ভীষণ গরম লাগছিল, আর এত মাইকের আওয়াজ আসছিলো, তো সেই জন্য আর ভালো লাগছিল না। তিন চার দিন ধরে একটানা মাইকের আওয়াজ। তো যাই হোক, কিছুটা তরমুজ ছিল, এর আগের দিন আপনাদেরকে তো কেটে দেখালাম যে কিভাবে তরমুজ কেটেছিলাম। তো তরমুজ কিছুটা ছিল, সেই জন্য একটু রস করে দিলাম, কেননা বাবু তো খেতেই চায় না ফল, সেই জন্য ভাবলাম ওকে একটু রস করে দিই, সেটা ও দিব্য খেয়ে নেবে। তো ওকে রস করে দিলাম, ও খেয়ে নিল। জুস বানিয়ে দিয়েছি যেটাকে বলে, তো সেইভাবেই খেয়ে নিল। আর তারপরেই আমি বাসন টাসন মেজে পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, আমার হাতে হাতে প্রচুর আজকে কাজকর্ম করেছে। আজকে ভেবেছি অনেক তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে নিয়েছি, রান্নাটাও করে নিয়েছি, আর আজকে আমার শরীরটাও ভীষণ ভালো রয়েছে। তো এই ঘরটা ভীষণ নোংরা হয়ে রয়েছে, আর এই ঘরের কাজও সব কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম আজকে আমি এই ঘরটা পরিষ্কার করে নিই। আর বাবু আমাকে অনেক সাহায্য করে, যখনই আমি ঘর পরিষ্কার করি বা জিনিসপত্র ঘোরাই সরাই, ও তখন আমায় সাহায্য করে খুব। কেননা বরমশাই একটুখানি করলেই বলবে কি আমি আর পারছি না বা তুমি করো, এরকম বলে। কিন্তু বাবু কখনোই বলে না, ও বলে কি মা তুমি যতক্ষণ করবে আমি তোমাকে অল্প অল্প করে ততক্ষণই সাহায্য করব। তো যাই হোক, আজকেও আমায় অনেক সাহায্য করেছে। আর পুরো ঘরটাকে না আজকে ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়েও গেছে, তো পুরো একদম ক্লিন হয়ে গেছে ঘরটা, আর বেশ ভালো লাগছে। আর রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছিলাম আজকে। তো ঘরের ডিজাইনগুলো কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকে ফাইনাল টাচ বরমশাই রং করে দিচ্ছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, খুবই বড় হয়ে গেছে, এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সোনাকে সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে এসেছিলাম, মা বাবা আর আজকে আসেনি। আর আজকে যেহেতু পুজো কমপ্লিট হয়ে গেল, সেই জন্য আজকে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণও ছিল, সেই জন্য এখন প্রসাদ খেতে যাচ্ছি আমরা।